স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার প্রথম অধ্যায়ে পৃষ্ঠা নম্বর বারো এই প্রশ্নের উত্তরগুলোর সমাধান নিয়ে। ঠিক আছে, তো চলো আজকে শুরু করা যাক ক্লাসটি। এখানে আসলে বলা হয়েছে পৃষ্ঠা নম্বর এগারোতে তোমরা দেখবে যে যোগাযোগের প্রাসঙ্গিকতা। প্রাসঙ্গিকতা কি জিনিস সেটা কিন্তু ক্লাস সেভেনে থাকতে তোমরা পড়েছো। যে যোগাযোগের প্রাসঙ্গিকতা বলতে আসলে বলা হয়েছে যখন আমরা যোগাযোগ করছি বা কথা বলছি, প্রসঙ্গের মধ্য থেকে কথা বলা বা যোগাযোগ করাকে কিন্তু বলা হচ্ছে প্রাসঙ্গিকতা। ঠিক আছে, তো এখানে অপারেশন কদমতলী যে গল্পটি রয়েছে তার থেকে পাঁচটি বাক্য দেওয়া হয়েছে। আহ এখানে যে যে চরিত্র কে কোন চরিত্র নিয়ে কথা কথাগুলো বলেছে, বাক্যগুলো বলেছে এবং কোন প্রসঙ্গে বলেছে সেগুলোই আসলে আমাদেরকে লিখতে হবে। ঠিক আছে, তো এখানে আমাদের একটা নমুনা আসলে দেওয়া রয়েছে যেটা কিনা উত্তর আমাদেরকে করে দেখিয়েছে। যেমন এটা কিন্তু তোমাদের বইয়ে লেখাই রয়েছে যে প্রশ্নটা ছিল এরকম, কি আবার হবে আমার মতো ঘুম ধরেছে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। আচ্ছা, প্রথমে আমরা দেখব কথাটি কি বলেছে। কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের চরিত্র আন্না। ঠিক আছে, দাদি রূপকথার গল্প বলেছিলেন, সেই গল্প শুনছিল আন্না, মান্না ও চন্দন। চন্দনের কথার জবাবে আন্না এই কথাটি বলেছিল। আচ্ছা, রূপকথার গল্প বলতে গিয়ে দাদি হঠাৎ করে জয় বাংলা রেডিওর কথা বলে ফেলেন, তাই চন্দন অবাক হয়। সে জানতে চায় দাদির ঘুম পেয়েছে কিনা। তার মনে হয়েছিল দাদি বুঝি কথার খেই হারিয়ে ফেলেছে, মানে কথার আসলে আহ ধারাবাহিকতা হয়তো হারিয়ে ফেলেছে। এমন অবস্থায় চন্দনের কথার প্রেক্ষিতে আন্নার কথাটি, এটা কি, এটা একটা প্রাসঙ্গিক কথা। ঠিক আছে, তাহলে এই কি আবার হবে আমার মতো ঘুম ধরেছে কথাটি কি প্রাসঙ্গিক এবং কে কাকে বলেছে আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নে যা বলা হয়েছে যে রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে, এই কথাটি কে বলেছিল, কতটুকু প্রাসঙ্গিক? আচ্ছা, এখানে রাক্ষস বলতে মূলত খান সেনাদেরকে বলা হয়েছে। মূলত তাদের ভয়ে হয়তোবা এখন সবাই চুপ হয়ে আছে, মানে আহ কোনো জ্যান্ত লোক নেই, সব গেছে রাক্ষসের পেটে। কিন্তু দাদি মনে করেন এই লোকগুলো একদিন ঠিক প্রতিবাদী হয়ে উঠবে, খান সেনাদের বদলে ভরে যাবে মুক্তি সেনায়। তাই দাদি এই কথাটাও কি প্রাসঙ্গিক। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পেরেছি কথাটি প্রাসঙ্গিক কিনা। পরবর্তীতে তিন নাম্বার প্রশ্ন হচ্ছে এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ। আচ্ছা, তোমাদের যখন গল্পটি ব্যাখ্যা করেছিলাম তখন কিন্তু এই গেরিলা যুদ্ধ কি সেটাও বলেছিলাম। আচ্ছা, দেখো এটা কতটুকু প্রাসঙ্গিক আসো দেখি। এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের দাদি। ঠিক আছে, মূলত আন্নার কথার প্রশ্নের জবাব দিতে দাদি বলেছেন দেখবে আমাদের পাড়ায় এই রাস্তাঘাট খান সেনাদের বদলে ভরে যাবে মুক্তি সেনায়, ওরা এখন সংখ্যায় কম বলে বনে জঙ্গল থেকে যুদ্ধ করছে, আর এই যুদ্ধকে বলা হচ্ছে গেরিলা যুদ্ধ। তাই দাদির কথাটা কি প্রাসঙ্গিক। আচ্ছা, এখানে কিন্তু এই যে রাক্ষসী গিলে খাওয়া সেই মানুষগুলোর প্রেক্ষিতে কিন্তু বলা হয়েছিল যে গেরিলা যুদ্ধের ব্যাপারটি তুলে এসেছিল। তো এই গেরিলা যুদ্ধের ব্যাপারটা অবশ্যই এই অপারেশন কদমতলী গল্পের সঙ্গে প্রাসঙ্গিক একটি কথা।
চার নম্বর প্রশ্ন ছিল আহ বেশি দিন আর নেই কথাটি কতটুকু প্রাসঙ্গিক। আচ্ছা, বেশি দিন আর নেই কথাটি বলেছিল অপারেশন কদমতলী চরিত্র শফি ভাই, যে কিনা একজন মুক্তিযোদ্ধা ছিল। সে কি? সে কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিল শফি ভাই, ঠিক আছে। সে কিন্তু এই কথাটি চন্দনকে বলেছিল যে অত্যাচারী রাজা ইয়াহিয়া আর তার মন্ত্রী টিক্কা খানের রাজত্ব গেল বলে আর বেশি দিন তারা রাজত্ব করতে পারবে না। আর এটা বোঝানোর জন্য শফি ভাই বলেছিল যে বেশি দিন আর নেই, তাই শফি ভাইয়ের কথাটাও প্রাসঙ্গিক। তারপরে প্রশ্ন ছিল যে পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক, এই কথাটা কতটুকু প্রাসঙ্গিক। তো পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক এই কথাটি বলেছিল অপারেশন কদমতলী গল্পের চরিত্র চন্দন, ঠিক আছে। একদম শেষে কিন্তু যখন কিনা মুক্তি গেরিলা যুদ্ধটা শেষ হয়ে গিয়েছিল, তাদের অপারেশন শেষ হয়ে গিয়েছিল, তখন কি যখন মুক্তিযোদ্ধারা হচ্ছে গিয়ে বিভিন্ন পেশার সাথে মিশে গিয়েছিল, তখন কিন্তু এই কথাটা বলা হয়েছিল যে পাবে কি করে ভাইরা জব্বর চালাক। গেরিলা অপারেশনের পর মুক্তিযোদ্ধারা বিলের কোথায় যে মিলিয়ে গেছে তা খান সেনারা অনেক খোঁজাখুঁজি করেও কোনো হদিস পায়নি। কেউ চাষিদের সঙ্গে মিশে গেছে, কেউ মাঝিদের, আবার কেউ জেলেদের সঙ্গে। তাই মান্নাকে চন্দন বলেছিল পাবে কি করে ভাইরা জব্বর চালাক। তাই চন্দনের কথাটা অবশ্যই প্রাসঙ্গিক। আশা করি তোমরা প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছো এবং সহজেই এখন পড়ে বুঝে তোমরা সমাধান করতে পারবে। আহ তোমাদের যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদেরকে জিজ্ঞেস করতে পারো কমেন্টের মাধ্যমে। আমরা চেষ্টা করবো তোমার তাদের প্রশ্নের যথাযথ উত্তর দেবার জন্য। তো আজকে এই পর্যন্তই ছিল। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী পৃষ্ঠার সমস্যার সমাধানগুলো নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। সবাই ভালো থাকবে এবং অবশ্যই বেশি বেশি করে চর্চা করবে। এই উত্তরগুলো বেশ ভালো করে তোমরা চর্চা করবে এবং গল্পটা খুব ভালো করে এই জন্য পড়তে হবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।